আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। ছোটকালে ভুট্টার ভিডিও করে নিয়ে গেছিলাম। তো দেখেন ভুট্টার গাছ কত সুন্দর হয়েছে। তো ভুট্টার এই যে ফুল চলে আসছে, এই যে ভুট্টার গাছে ফল চলে আসছে, একটা গাছে দুইটা করে, এই যে একটা গাছে দুইটা করে ভুট্টার ফল আছে। এই যে এই গাছেও দেখেন দুইটা, এই গাছেও দুইটা, আবার এই যে ভিতরে দুইটা, ভিতরে দুইটা আছে। তো কথা হচ্ছে যে ভুট্টার এই জমিটাতে আমি যতটুকু সুন্দর ভিডিও দেখতেছি, অর্থাৎ ভিউ দেখতেছি, এই ভিউটা পুরো জমিতেই আছে। আর বিশেষ করে এর আগে আমি কখনো ভুট্টার দুইটা করে কান দেখি নাই, অর্থাৎ আমাদের এই নাটোর অঞ্চলে, অন্যান্য অঞ্চলে হয়তো আছে, বাট আমাদের নাটোর অঞ্চলে এটা দেখি নাই। তো দুইটা করে কান আসছে, মোটামুটি একটা কান এখন বড় হয়ে গেছে, আর একটা কান হচ্ছে। তো মোটামুটি আশা করা যাচ্ছে যে প্রতিটা কানে আধা কেজি করে যদি ভুট্টা থাকে তাহলে অনেক ভুট্টা হবে এক বিঘা জমিতে। তো ভুট্টার গুণাগুণ সম্পর্কে এর আগে বলছি, তো শুধু এখনকার ভিডিওটা করা হলো। ভুট্টার জমিতে অনেক সুন্দর ফুল আসছে, প্লাস হলো ভুট্টার কানগুলো আসছে। কানগুলো আমি আপনাদের কাছ থেকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
তো এই যে দেখছেন আপনারা, কাছ থেকে নিয়ে আমি দেখাই, এই যে দুইটা করে কাইন বের হয়েছে। আর প্রতিটা কাইনের মাথায় দেখেন সুন্দর সুন্দর আপনার পাটের মতো আঁশ দেখা যাচ্ছে। এগুলো কিন্তু খুব উপকারী আঁশ। এই ফুলগুলো আপনার এই কাঁচা অবস্থায় নিয়ে এখন রোদ্রে শুকিয়ে রাখলে, আপনার এই ফুলগুলো রোদ্রে শুকিয়ে রাখলে এই ফুলের রস অর্থাৎ চা বানিয়ে খেলে অনেকাংশ ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেকটাই কমে যায়, ডায়াবেটিক্স নির্ধারণ করে। আর এই ফুলগুলোর চা খেলে আপনার শরীর সতেজও থাকে অনেক। তো এবার আসলে মূল কথায় আসি, ভুট্টার জমিতে এবার অনেক সুন্দর সুন্দর ভুট্টা আসছে। প্রতিটা গাছে দুইটা করে কাইন আসছে, প্রতিটা গাছে লক্ষ্য করে দেখেন, আমি এর আগে কোথাও দেখি নাই প্রতিটা গাছে দুইটা করে কাইন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটি লাইক ও ফলো দিয়ে রাখুন।